হ্যালো এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চাইনিজ ভেজিটেবল। চাইনিজ ভেজিটেবল তৈরি করতে এখানে আমার লাগছে তিন রকম সবজি। নিয়ে নিলাম বরবটি, পেঁপে, গাজর। সবজিগুলো আমি আগে থেকে সিদ্ধ করে নিলাম। তারপর আমি নিয়ে নিলাম মুরগির মাংস, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সয়া সস। চুলাতে আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচি দিয়ে আমি একটু ভালো করে নেড়ে ছেড়ে নিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। 4-5টা কাঁচামরিচ আমি মাঝখান থেকে ভাগ করে নিব। কাঁচামরিচ রসুন একটু ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। তার মধ্যে আমি দিয়ে দিলাম মুরগি, আগে থেকে সিদ্ধ করে রাখা মুরগির মাংস। মুরগির মাংসগুলো আমি আগে সিদ্ধ করে ছোট ছোট করে নিলাম। একটু নেড়ে, ভালো করে নেড়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি 4-5টা পেঁয়াজ চার ভাগ করে পাপড়িগুলো আলাদা করে নিলাম। এগুলো আমি একটু ভালো করে নেড়ে সটে করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা সবজিগুলো। সবজিগুলো আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম, আধা সিদ্ধ করে নিলাম। চাইনিজ ভেজিটেবল তৈরি করতে সবজিগুলো আধা সিদ্ধ করে নিতে হবে। সবগুলো আমি একটু ভালো করে নেড়ে ছেড়ে নিব। নেড়ে ছেড়ে 3-4 মিনিট পরে আমি আবার একটু এগুলো ভালো করে নেড়ে ছেড়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব চিকেন স্টক। আমি 2 কাপ পরিমাণ চিকেন স্টক ব্যবহার করলাম। তারপর একটু ভালো করে এগুলাকে একটু মিশিয়ে নিব।
আবার একটু ভালো করে নেড়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। সয়া সস দিয়ে আমি এগুলো আবার একটু মিশিয়ে নিব। চুলার আঁচের মধ্যে আমার মিডিয়াম হাই হিটে আছে। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। তারপর আমি এখানে অ্যাড করে দিব কর্নফ্লাওয়ার। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি পানি দিয়ে ভালো করে মিশিয়ে সবজির মধ্যে অ্যাড করে দিব। তারপর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি কিন্তু এগুলাতে কোনো প্রকার লবণ অ্যাড করি নাই, কারণ চিকেন স্টকের লবণ ছিল, সয়া সসের লবণ ছিল। আমি সবজিগুলো লবণ দিয়ে সিদ্ধ করেছি। আমি অফ ক্যামেরা লবণ চেক করে নিয়েছি। এই যেখানে এই যে আমার সবজিগুলো হয়ে গেছে, আমি এগুলো এবার একটা পাত্রে ঢেলে নিব। আশা করছি আমার ভিডিওটা আপনাদের সবার ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।